আজকে থাকছে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা বানিয়ে খেলে কিন্তু দারুণ মজা লাগবে। সেটা বানাতে হলে কুমড়া পাতার বড়া বা পাতুরি, যে যে নামে চিনেন না কেন, এটা কিন্তু দারুণ লাগবে। হলো আতপ চাল বা পোলাও চাল, আর লাগবে মশারির ডাল। এই দুইটা ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা মতো। নিয়ে নিয়েছি দুইটা মরিচ, আর এখানে ছোট একটা রসুন আর ছোট একটা পেঁয়াজ একসাথে করে শিলপাটা সুন্দর করে বেটে নিচ্ছি। এই খাবারটা সব সময় হয়তো খাওয়া হয় না, এটা যখন ইচ্ছে করবে চট করে বানিয়ে খেয়ে ফেলবেন, কিন্তু এটা আসলেই দারুণ হয়। এই তো আমার ডাল চাল বাটা সবগুলোই সুন্দর করে হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিব, স্বাদ মতো লবণ। এখানে ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে কম, জিরার গুঁড়ো তাই দুইটা মিলিয়ে হাফ চামচ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই তো এখন সুন্দর করে পাতাগুলো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতার উপরে এইভাবে দিয়ে এইভাবে সুন্দর করে দুই সাইডের থেকে বাস করে বাজের উপরে নিচে আবারও এইভাবে ডালগুলো লাগিয়ে নিয়েছি। এই তো আবারও দেখে দিচ্ছি, সুন্দর করে আলতো হাতে এইভাবে লাগিয়ে নিতে হবে। যে মোটার সাইডটা ভিতর দিয়ে ভেঙে আবার এরকম করে দিতে হবে এবং নিচের সাইডটাকেও আবার এভাবে ভেঙে দিতে হবে সুন্দর করে। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তেল গরম করে সুন্দর করে আমি এখন একে একে সবগুলো পাকোড়া বা বড়া ভেজে নেব। এই তো উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খাওয়া লাগবে এরকম অবস্থা। দারুণ পাকোড়াটা উল্টে পাল্টে সুন্দর করে এই বড়াটা বানিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু দারুণ হবে। গরম ভাত ছাড়াও এমনিতেই মনে হচ্ছে খাওয়া যাবে, এমনিতেও মজা লাগছে। আল্লাহ হাফেজ, সবাই বানিয়ে খেতে পারেন।